আসসালামু আলাইকুম, Nishat Blog channel থেকে আমি নিশাত বলছি। আমার দাদির কাছে শুনেছিলাম সে ছোটবেলায় বলতো মেয়ে মানুষের মুখের যেমন ধার, হাতের ধারটাও তেমন থাকা চাই, তাহলে নাকি সে সুন্দর গুছিয়ে সংসার করতে পারে। তাই ছোটবেলা থেকে আমার একটু হাতের ধারটা আমি বাড়িয়ে নিয়েছিলাম। ছোটবেলা থেকে আমি কিন্তু আমার মা এবং সবার রান্না দেখে মোটামুটি রান্না শিখে ফেলেছিলাম। যদিও বা বাড়িতে তেমন রান্না করতাম না, কিন্তু চোখের দেখাতে সব রান্না শিখেছিলাম। এমন কিছু নাই যে আমি মোটামুটি পারি না। তারপরে আমি কিন্তু কাটাকাটিটাও বেশ দ্রুত করতে পারি। আমার রান্না করতে বেশি সময়ও লাগে না। আমি বুঝে গিয়েছিলাম যে রান্নাটা করতে ভালো জানতেই হবে, কারণ রান্নাটা দিয়ে সবার মন জয় করা যায়। একটা সংসারে গেলে কিন্তু রান্না যত ভালো হবে সবার প্রশংসা তত পাওয়া যাবে। আর আমার স্বামী আমার রান্নার প্রশংসা সবসময় করে থাকে। আর আমি তার পাশে বসে রান্না যখন আমার হয়ে যায়, যখন তাকে খেতে দেই, তখন আমি তাকে বলি রান্নাটা কেমন হলো। ও বলে প্রতিদিন কি বলতে হবে তোমার রান্না তো সুন্দর। আমি বলি যে না, ভালো হয়। আমার কিন্তু কাটাকাটি প্রায় শেষ হয়ে গিয়েছে। এখন আমি বাহিরে দাঁড়িয়ে জানলা দিয়ে দেখি আকাশটা অনেকটাই খারাপ হয়েছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। আর এই যে আমাদের বাড়িওয়ালার ভটভটি দাঁড় করিয়ে রেখেছে। এখন আমি কিন্তু রান্নাটা উঠিয়ে দেব। আজকে আমি আমার দাদির হাতের স্পেশাল হচ্ছে রান্নাটা করব, সেটি হচ্ছে আলু দিয়ে ট্যাংরা মাছ। তার জন্য দেখুন আমি কিন্তু তেলে কালো জিরার ফোড়ন দিয়ে নিয়েছি। এখন দিয়ে নিচ্ছি রসুন এবং পেঁয়াজ এবং মরিচ কুচি। এগুলোকে আগে আমি দিয়ে নিলাম। আগে কিন্তু আমার দাদিরা একবারে মাখিয়ে দিত, কারণ আগের মাছের স্বাদ অন্যরকম একটু ছিল। কিন্তু এখন কিন্তু মাছটাকে ভালো করে আগে কষিয়ে না নিলে কিন্তু মাছে একটা গন্ধ লাগে। এখন আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি হলুদ। এখন সব কিছু দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে নেব বাকি হচ্ছে জিনিসগুলোকে। এগুলো যখন একটু ভালো করে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি বাকি মশলাগুলো দিয়ে নেব। এখানে কিন্তু আমি বেশি মশলা অ্যাড করব না, আমি সামান্য পরিমাণে মশলা দেব। এখন আমি এর মধ্যে টমেটো দিয়ে নেব। টমেটোটা দেওয়ার কারণে কিন্তু মাছটার স্বাদ অনেকটা বেড়ে যায়। আমার দাদি বলতো ভাজি করতে গেলে পেঁয়াজের পরিমাণটা বেশি দিতে হয়, এতে কিন্তু ভাজিটা অনেক সুন্দর হয়। আর ভাজিটা অল্প আঁচে করতে হয়। এখন আমি এর মধ্যে দিয়ে নিলাম মাছগুলোকে। মাছগুলোকে কিন্তু আমি আগে থেকে খুব ভালো করে ফ্রিজে ধুয়ে রেখেছিলাম, আর এখন শুধু লবণ দিয়ে ভালো করে ধুয়ে এখন আমি উঠিয়ে দিয়েছি। আর মাছগুলোকে আগে থেকে যদি ফ্রিজে ধুয়ে রাখা যায় ভালো করে, তাহলে আপনার কাজটা অনেকটাই বেঁচে যায়। আর এখন আমি দিয়ে নিচ্ছি ধনিয়া গুঁড়ো এবং হচ্ছে দিয়ে নেব জিরার গুঁড়ো। রান্নার ফাঁকে ফাঁকে আমি অনেক গল্প করছি। আমার দাদি কিন্তু অনেক রসিক মানুষ ছিল। আমার দাদি যেমন কাজ করতো ভালো, তেমন রান্নাটাও করতো ভালো। আমাদের হচ্ছে আগের যুগের মানুষদের হাতের রান্না কিন্তু আসলে একটু অন্যরকম ছিল। এর মধ্যে আরেকটু হলুদ দিয়ে নিলাম, মনে হচ্ছিল হলুদের কালারটা একটু কম লেগেছে, তাই আমি এর মধ্যে হলুদ দিয়ে নিলাম। এখন এর মধ্যে আমি সামান্য পানি দিয়ে কিছুক্ষণ আগে কষিয়ে নেব, যাতে মাছে মশলাগুলো ভালোভাবে ঢুকে যায়। আর এর মধ্যে এখন আমি ঢাকনা বন্ধ করে এগুলোকে যখন কষিয়ে নিলাম, তখন এর মধ্যে আমি কেটে রাখা ধুয়ে রাখা আলুগুলোকে দিয়ে নিচ্ছি। আর আলুটা নাকি ভাজতে গেলে কম আঁচে ভাজতে হয় এবং নাড়াচাড়া কম করতে হয়। একবারে পানি দিয়ে এখন আমি ঢাকনা বন্ধ করে দেবো, আর কিন্তু আমি বেশি নাড়বো না আর কি। একদম একদম যখন হচ্ছে এটি সিদ্ধ হয়ে আসবে তখন আমি একটু ঢাকনা খুলে এটাকে নেড়ে দেবো। এটার পানি কিন্তু প্রায় শুকিয়ে এসেছে। পানিটা শুকিয়ে আসলে কিন্তু আমি এটাকে নামিয়ে নেব। আজকে কিন্তু এটা বেশি ভাজাভাজি করব না, আমার কিন্তু এটা ভাজাভাজি হয়ে গিয়েছে। এটা দিয়ে আপনি এক প্লেট ভাত খেতে পারবেন।